আলহামদুলিল্লাহ, আমাদের আসিনো কোম্পানি অর্থাৎ থাইল্যান্ডের একটা শিপমেন্ট কিন্তু আসার কথা ছিল, আমি আগে অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হাতে চলে এসেছে। তো এইখানে বেশ কিছু আইটেম আছে, এর মধ্যে রিল আছে এবং রড আছে, এবং রডের ভেতরে কিন্তু স্পেশালি 11 এবং 12 ফিট আছে। সেগুলো নিয়েও আমি টুকটাক একদম ডিটেলস আলোচনা করবো এবং পরবর্তীতে আপনারা পুরা ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করব এবং মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে আমার কাছ থেকে সংগ্রহ করবেন সেটাও কিন্তু আমি বলে দেবো। তো পুরো ভিডিও জুড়ে বরাবরের মতো আমি মাসুদ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন fishing with masud. চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমি রিলের দিক থেকে শুরু করব এবং রিল যে দুইটা আসছে সেটা হচ্ছে যে আসিনো টাইকন, এবং এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি দেখে তো একদমই খুবই ইমপ্রেসড হয়েছি, কারণ এটার পাওয়ার হ্যান্ডেল সহ এটার কোয়ালিটি। তো এটাতে বেশ কয়েকটা কালারে পেয়ে যাবেন, রেড, ব্লু এবং গোল্ডের। তো আমি নেক্সটে তিনটা নিয়ে একটা ভিডিও করব এবং আপনারা যদি ভিডিওটা চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আসিনো সিগেট, এটাও কিন্তু 5000 সিরিজ এবং এটাও কিন্তু 5000 সিরিজ। তো দুইটাই কিন্তু 5000 সিরিজের এবং এটারও কিন্তু দুইটা কি তিনটা কালার মোটামুটি আছে। এগুলো নিয়েও কিন্তু আমি ডিটেলসে পরবর্তীতে ভিডিও করবো ইনশাল্লাহ। তো আপনাদের যাদের দরকার হবে তারা তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এগুলো কিন্তু পাওয়ার হ্যান্ডেল আছে এবং কোয়ালিটিও খুব ভালো। ডিটেলসে যখন ভিডিও করব তখন তো আপনারা জানতেই পারবেন। এবং এরপরে যদি আমরা রডগুলোতে চলে আসি, দেখেন রডগুলোতে এখানে কয়েকটা কোয়ালিটির আছে। এর আগে কিন্তু আপনারা দেখেছেন আসিনো টাইকন, সিগেট এবং মাইলস্টোন, এই তিনটার কিন্তু 10 ফিটের যে রডগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা। এবং মাইলস্টোনের 11 এবং 12 ফিট এই দুইটা রড কিন্তু নতুন সংযোজন হয়েছে। আপনারা যারা বড় বড় লাড্ডু খেলতে চান এবং দূরে টোপ ফেলতে চান তারা কিন্তু ডেফিনেটলি এটা নিতে পারেন। আমি বলবো যে একদম ওয়ান অফ the একটা বেস্ট চয়েস হবে আপনাদের জন্য। তো প্রথমে আমি একটু 10 ফিটেরগুলো নিয়ে আলোচনা করি। আপনাদের যদি খুব ক্লোজভাবে আমি দেখানোর চেষ্টা করি, এইখানে টাইকন এবং পুরাটাই সবগুলাই কিন্তু গ্রাফাইট মেড এবং এটার যে হ্যান্ডেলটা আছে সেগুলো কিন্তু কাঠের এবং এটার পুরাটাই গ্রাফাইট এবং IM8 যে কার্বন দিয়ে তৈরি এটা, অর্থাৎ কার্বন এবং গ্রাফাইট দুইটাই মোটামুটি একদম কাছাকাছি ধরনের জিনিস, মানে কার্বন থেকেই উৎপত্তি হয় গ্রাফাইটের। তো এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে সিগেট। এই সিগেটটা নিয়েও আপনারা কিন্তু মোটামুটি সবাই বেশ ভালো ধারণা আছে এবং শিকারী আপনারা যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই অবশ্যই জানেন যে এই রডগুলোর কোয়ালিটি কেমন। তো এগুলো 10 ফিট হবে। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে মাইলস্টোন। মাইলস্টোনটা কিন্তু কাঠের হ্যান্ডেল এবং সবগুলোই কিন্তু গ্রাফাইট মেড। এবং টাইকনের যেটা সেটা হচ্ছে যে আপনার 120 গ্রাম হচ্ছে কাস্টিং ওয়েট। তাছাড়া কিন্তু সিগেট এবং মাইলস্টোন এগুলার কাস্টিং ওয়েট কিন্তু 160 গ্রাম, অর্থাৎ বড় বড় লাড্ডু কিন্তু আপনারা চাইলেই দূরে ফেলতে পারবেন। আপনারা যারা নদী, খালে, বিলে বা পুকুরে বা কম্পিটিশনে খেলেন তারা কিন্তু ডেফিনেটলি এটা নিতে পারেন। আমি বলবো যে আপনাদের একদম একটা বেস্ট চয়েস হবে এবং রিজনেবল প্রাইসে হবে। তো যাদের দরকার হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করে কিন্তু এই রডগুলো নিয়ে নিতে পারবেন। এখন আসি 11 এবং 12 ফিটে। এই মাইলস্টোনের কিন্তু 11 এবং 12 ফিটে এবার আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এবং এই রডগুলোর কোয়ালিটি নিয়ে যদি আমি কথা বলি ভাই, সত্যি কথা বলতে ফিনিশিংয়ে এত সুন্দর ফিনিশিংয়ের রড কিন্তু খুব কম পাওয়া যায় এবং এইটার রেজাল্টও খুবই ভালো। আপনারা যারা এই রডগুলো সংগ্রহ করেছেন এবং ব্যবহার করছেন তারা তো অবশ্য অবশ্যই জানেন, এবং যারা করতে চাচ্ছেন যে এই রডগুলো দিয়ে আপনারা মাছ ধরতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারেন। এবং এইটার দেখেন ডিজাইনগুলোও কিন্তু খুবই চমৎকার এবং আধুনিক ডিজাইন। তো আশা করি যে আপনাদের মাছ ধরাকে আরও আরও উন্নত করবে ইনশাল্লাহ। তো আপনাদের যাদের দরকার হবে তারা তো ডেফিনেটলি এটা যোগাযোগ করবেন এবং এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশনে রাখতে পারেন। আশা করি আপনাদের মাছ ধরাকে আরও সুন্দর এবং সাবলীল এবং বড় মাছ যারা ধরতে চান, বড় মাছ অনেক সময় দেখা যায় যে খেলতে গেলে সিপের কোনো প্রবলেম হয়, এই ধরনের কোনো প্রবলেম কিন্তু আপনারা পাবেন না। তো থাইল্যান্ডের এই সিপগুলো যাদের দরকার হবে তারা অবশ্যই অবশ্যই ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই রডগুলো নিয়ে নিতে পারবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা টিপস নিয়ে বা মাছ ধরা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।